দে কি দেব চান্দা দিবি আমি গরিব মানুষ আমি চান্দা দিতে পারবো না দে নয় বাড়ি দিয়ে মাথা ভাড়াই গেলাম এই থামেন কি হইছে কি কি কেডা আপনি কেডা আপনার তো ব্যাপক সমস্যা আপনি চলেন আমাদের সাথে কমে যাব কেন আপনি কি আমাদের সাথে যাইতে ভয় পাইতে আছেন এ বেডা কি ভয় চান্দা ভাই তুই ভয় দাও ডর দাও কমেন্ট নিবি তোর কোনটা নিবি নে চিন্তা করিয়ে দেখেন আমাদের সাথে গেলে কিন্তু একটু সময় লাগবে আর তোর সময় কমায় তুই চান্দাবাই রিগোতে হাত করছো তুই তুই নে কমেন্ট নিবি আমার নে আচ্ছা ঠিক আছে চলে না আমাদের ল তুই ছেড়ে আমার কি শিখবি ল ন হুজুর আমারে তিন তিনসিল লাই নিয়েন না হুজুর হুজুর আমার পরীক্ষা আছে হুজুর তুমি ইমাম খেয়াবের পিছনে দাঁড়াই নামাজ পড়বা তোমার ছয় তারি ছুটে যাইবে কমবে কত ছয় তারি ভালো হয়েছে আল্লাহ রাস্তায় যাইয়া